বাবুনগরী হুজুর রহমতুল্লাহ আলাইহির কারাগারের দুঃখজনক হৃদয় বিদারক কিছু কথা শুনিয়েছে, যেগুলো শুনলে কারাগারের মধ্যেও আমরা চোখে চোখের অশ্রু সংবরণ করতে পারি। ঢাকা কেন্দ্রীয় কারাগারে যখন আমি গেলাম, আমাকে একজন বলল যে হুজুর কি এখনো বেঁচে আছেন? অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে হুজুরকে যখন স্থানান্তরিত করা হয়, তো এতটাই হুজুরের অবস্থা, শারীরিক অবস্থার এতটাই অবনতি হয়েছে, নির্যাতনের শিকার হয়েছেন যে তাদের শঙ্কা যে হুজুর মনে হয় এই অবস্থায় বেঁচে থাকার কথা না। এরপরে কাশিমপুর কারাগারে যে হুজুরকে দেখেছে, পাশের রুমে ছিল, বলেছে যে হুজুরকে যখন রুমে সেলের মধ্যে নিয়ে রাখা হয়েছে, হুজুর অচেতন অবস্থায় হাত পা ছড়ায় শুয়েছিলেন, দীর্ঘ সময় শুয়ে থাকতেন। শুধু খাবারের সময় পাশের রুম থেকে এসে হুজুরকে কোনো রকম তুলে খাবারটুকু খাওয়ায় দিয়ে যাওয়া হতো। এইরকম অকথ্য নির্যাতনের শিকার হয়েছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। নির্যাতনে কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, কিন্তু এই মর্দে খোদা এক মুহূর্তের জন্য বাতিলের সামনে মাথা নত করার চিন্তাও করেন নাই। বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির ইতিহাসে আমার দেখা সময়গুলোতে, বাক বদলকারী বাংলাদেশের সময়গুলোতে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি জাতির হাল যেইভাবে ধরেছিলেন এবং তার কিছু ভূমিকার কারণে আগামী প্রজন্ম আমরা অন্তত একশো বছর পর্যন্ত মাথা উঁচু করে কথা বলতে পারবো যে আমাদের জুনায়েদ বাবুনগরী এইরকম অবস্থায় এই ভূমিকা রেখেছিলেন, আমরা অহংকার এবং গর্ব করতে পারব। তার মধ্যে প্রথম ঘটনা হলো কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি নিয়ে নাটক তো গত সরকার কম করে নাই। কত নাটক এবং নাটকের যে কত রকম, মানে এটার পর্ব, কত পর্বের যে নাটক ছিল, এটা ওই সময়ের যাদের স্মৃতি থাকার কথা, মনে থাকার কথা, সেই কথাগুলো যে এইভাবে না ওইভাবে তারে দিয়ে দেয়, ওরে দিয়ে দেয়, তারে দিয়ে আবার এখান দিয়ে চাপ সৃষ্টি করা হয়, আপনারা তাড়াতাড়ি নেন কিন্তু তারে দিয়ে দিলাম, কিন্তু আপনারা নিলে নিলেন, না নিলে কিন্তু ওই যে ওনাকে দিয়ে দিলাম, আপনারা নিবেন ওখানে দিয়ে দিলাম, এইভাবে প্রলুব্ধ করা হয়েছিল। সেই সময়ে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি কওমি সনদের স্বীকৃতির বিষয়ে একটা কথা বলেছিলেন যে যদি এইভাবে আমাদের দাবি আমাদের দাবি যদি রক্ষা না করা হয়, লাশের পর লাশ পড়বে, জীবনের পর জীবন পড়বে, কিন্তু এদেশের আলেম সমাজ জুলুমের সামনে মাথা নত করবে না। আল্লামা জুনায়েদ বাবুনগরীর এক হুঙ্কারে সব সোজা হয়ে গেছে।
তারে দিয়ে দিবে স্বীকৃতি, তারে দিয়ে দিবে স্বীকৃতি, কোথাও স্বীকৃতি দিতে পারে নাই। শেষ পর্যন্ত ওলামায়ে কেরামের মূল ধারার কাছে এসেই তাদেরকে মাথা নত করতে তারা বাধ্য হয়েছে। যতটুকু কওমি সনদের স্বীকৃতি কেন্দ্রিক এটাকে সহি নাহাজের উপর রাখার যেই অবদান, আমি কৃতিত্ব, সবচেয়ে বড় কৃতিত্ব ছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। তিনি যদি সেদিন সেইভাবে হুঙ্কার না দিতেন, তাহলে এই কওমি সনদের স্বীকৃতি দিয়ে আমাদের গোটা কওমি অঙ্গনকে আরো অনেক আগেই গোলামের জাতিতে পরিণত করা হতো। এরপরে আমাদের ভাগ্য মন্দ বলেন ভালো বলেন, এবং এর সাথে হাটহাজারী মাদ্রাসার গৌরবের ইতিহাস, আমি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসের কিছু আপনার গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্টের ওনার কিছু অবদান সম্পর্কে আমার বাবাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সম্পর্ক কাছ থেকে যে একটা শব্দ শুনতাম, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানিঈনে যাকাতের বিরুদ্ধে যেইভাবে কঠোর হস্তে তিনি দমন করেছিলেন, মুসাইলামাতুল কাজ্জাব সহ ভণ্ড নবীদের বিরুদ্ধে তিনি যেইভাবে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছিলেন, জাইশে উসামা প্রেরণ করার ক্ষেত্রে মদিনার সমস্ত কিবারে সাহাবায়ে কেরাম পর্যন্ত দ্বিমত করেছিলেন এবং হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এসে আবু বকর সিদ্দিককে বলেছিলেন, মানিঈনে যাকাত এর বিরুদ্ধে এখন কঠোর হওয়ার দরকার নাই, জাইশে উসামা এখন প্রেরণ করার দরকার নাই। ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের জামার কলার ধরে হুঙ্কার ছেড়ে উঠেছিলেন, আজাব্বারুন ফিল জাহিলিয়াতি ওয়া খাওয়ারুন ফিল ইসলাম। ওমর, আল্লাহর পয়গম্বর চলে যাওয়ার এতদিনের মধ্যে, এত অল্প সময়ের মধ্যেই তুমি এই বাতিলের সামনে নমনীয়তা প্রদর্শন করতে চাও, খোদার কসম অন্য কেউ যদি না যায় উসামা একা আমির হবে, আবু বকর সিদ্দিক একা তার মামুর হয়ে জিহাদের ওই ঝান্ডা মাটিতে নামবে না, যেই ঝান্ডা আল্লাহর নবী নিজ হাতে বেঁধেছেন। ইতিহাস বলে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তিনটি ভূমিকা যদি না হতো ওই সময়ে ইসলামের ইতিহাস হয়তো অন্যভাবে লেখা হতো। হাটহাজারী মাদ্রাসায় যখন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে হাটহাজারী মাদ্রাসার প্রথমত নেতৃত্ব থেকে এরপরে ওনাকে হাটহাজারী মাদ্রাসা থেকে মাইনাস করার যে চক্রান্তের দানা বেঁধেছিল, এটা শুধু হাটহাজারী মাদ্রাসা কেন্দ্রিক চক্রান্ত ছিল না, এটা গোটা বাংলাদেশের আগামী ভবিষ্যতের ইসলামকে কেন্দ্র করে ষড়যন্ত্র ছিল।
সেই দিন আল্লামা জুনায়েদ বাবুনগরীর প্রতি যেই চাপ প্রয়োগ করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, যত ধরনের চাপ হতে পারে, কূটনৈতিক চাপ প্রয়োগ করা হয়েছিল, রাজনৈতিক চাপ প্রয়োগ করা হয়েছিল, সমস্ত চাপের মুখে ফেলে আল্লামা জুনায়েদ বাবুনগরীকে তারা তাদের বাগে নেওয়ার চেষ্টা করেছিল, যে কোনোভাবে যদি ওনাকে নিয়ন্ত্রণ করা যায়। অনেক কিছুই নিয়ন্ত্রিত হয়েছিল, অনেক কিছুই তারা ম্যানেজ করে ফেলেছিল, অনেক কৌশল তারা প্রয়োগ করেছিল। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি তিনি শেষ মুহূর্তে এমন পরিস্থিতির জন্য তিনি প্রস্তুত হয়ে গিয়েছিলেন যে প্রাণের প্রতিষ্ঠান হাটহাজারীকে যদি ছাড়তে হয় তিনি হাটহাজারী ছাড়বেন, কিন্তু হাটহাজারীর আদর্শ তিনি ছাড়বেন না। তখন আমরা এক মুনাসাবাতে হুজুরের ছেলের অলিমার অনুষ্ঠান উপলক্ষে বাবুনগরে গিয়েছিলাম। আল্লামা জুনায়েদ বাবুনগরীকে সামনে রেখে তখন আমরা বলেছিলাম, এই ধরনের পরিস্থিতি পর্যন্ত তখন সৃষ্টি করা হয়েছিল। আমরা বলতে বাধ্য হয়েছিলাম যে মাকানের দ্বারা মাকিনের প্রভাব হয় না, বরং মাকিনের দ্বারাই মাকানের প্রভাব তৈরি হয়। আল্লামা জুনায়েদ বাবুনগরী গাছের তলায় বসলে সেটাই তখন বাংলাদেশের ইসলামের মার্কাজে পরিণত হতো। আল্লামা জুনায়েদ বাবুনগরীকে হাটহাজারীর শুরার মজলিসকে কেন্দ্র করে বিশাল ষড়যন্ত্রের এক দানা এক জাল বিস্তার করা হয়েছিল। আগের বছর আল্লামা জুনায়েদ বাবুনগরী সারা দেশের কোথায় কোথায় প্রোগ্রাম করেছেন, প্রত্যেকটা জায়গায় সেই দিন পুলিশ মোতায়েন ছিল। যেদিন হাটহাজারী মাদ্রাসার শুরার বৈঠক, সারা বাংলাদেশে বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি কোথায় কোথায় এর আগের বছর মাহফিল গিয়েছেন, গ্রামে গঞ্জে পর্যন্ত পুলিশ মোতায়েন। আমাদের রাজধানী মোহাম্মদপুরের বাস স্ট্যান্ডে বিশাল পুলিশের বহর, সবাই আশ্চর্যান্বিত, আজকে কোনো হরতাল নাই, মিছিল নাই, মিটিং নাই, কারো কোনো প্রোগ্রাম নাই, পুলিশ কেন রাজপথে? পরে খোঁজ নেওয়া জানা গেল যে মোহাম্মদপুরের রাজপথে পুলিশ, কারণ হাটহাজারী মাদ্রাসায় শুরার বৈঠক। আরে ভাই, হাটহাজারী মাদ্রাসায় শুরার বৈঠক, তো ঢাকার রাজপথে পুলিশের এই অবস্থা কেন, মারমুখী অবস্থান কেন, এরকম যুদ্ধ পরিস্থিতি কেন? কারণ তারা সেই দিন সিদ্ধান্ত নিয়েছিল রাষ্ট্র যে হাটহাজারী মাদ্রাসার শুরার বৈঠকের মাধ্যমে এমন ভাবে প্ল্যান সাজানো হয়েছিল যে আল্লামা জুনায়েদ বাবুনগরীকে হাটহাজারীর মসনদ থেকে বিচ্যুত করে দিয়ে আল্লামা আহমদ শফির পরবর্তী নেতৃত্ব হাটহাজারী থেকে কেড়ে নিয়ে হাটহাজারীকে কিয়াদত শূন্য করা হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের ওই সমস্ত আকাবিরিনদের কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করুন, যারা সেই দিন সেই শুরার বৈঠকে এমন সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে সিদ্ধান্তের মাধ্যমে আল্লামা জুনায়েদ বাবুনগরী আল্লামা আহমদ শফির পরবর্তী হাটহাজারীর কায়েদ হিসেবে নির্বাচিত হন এবং সেই দিনই প্রকৃত অর্থে শেখ হাসিনার কবর রচিত হয়েছিল।
হাটহাজারী মাদ্রাসার সেই সুরার বৈঠকেই সেদিন আমাদের আমাদের আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারিত হয়েছিল এবং সেই দিনের বৈঠকের সেই সিদ্ধান্তের কারণেই তিন বছর আমাদের জেল খাটতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা জেল খেটেছি, কারা নির্যাতন ভোগ করেছি, আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু যদি সেই দিন হাটহাজারীর শুরা সিদ্ধান্ত গ্রহণ করতে ভুল করত, আমাদের হয়তো জেল খাটা লাগতো না, কিন্তু জাতির কপালে, জাতির গলায় গোলামীর জিঞ্জির পড়ে যেত। সেই সিদ্ধান্ত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি হাটহাজারীর কিয়াদাতের নেতৃত্ব গ্রহণ করার মধ্য দিয়ে হাটহাজারীর ঐতিহ্যকে রক্ষা করেছেন। এবং আমি আমার ভাই, বড় ভাই হারুন ইজহার হাফিজাহুল্লাহর এই কথার সাথে আমি একমত পোষণ করি সম্পূর্ণ সচেতনভাবে। এবং এই কথা আমিও বলি যে আমাদের শক্তি এই মিসকিন সুন্নিদের সাথে অথবা মিসকিন এই হাটহাজারীর থানার উপরে আমাদের শক্তি প্রয়োগ করার প্রয়োজন নাই। হাটহাজারী মাদ্রাসা ইনশাআল্লাহ এখনো, আরে এখনই বাংলাদেশের রাজনীতির কোন সিদ্ধান্ত, রাষ্ট্রের কোন সিদ্ধান্ত হাটহাজারীকে মাইনাস করে নেওয়া সম্ভব নয়। আমরা অনেক সময় কিছু বলি না, দেখি যে কতদূর পর্যন্ত যায়। যদি এই ঘটনাকে কেন্দ্র করে আরেক কদম সরকার আগে বাড়ত, তাহলে সরকার টের পাইতো হাটহাজারী কি, এবং হাটহাজারী শুধুমাত্র একা নয়, হাটহাজারী শুধুমাত্র একটি ইদারা নয়, বরং হাটহাজারী গোটা বাংলাদেশের তৌহিদি জনতার প্রাণ কেন্দ্র, হারে হারে টের পেয়ে যেত। স্পষ্ট ভাষায় আমরা বলে দিয়ে যাই, মনে রাখবেন, এই হাটহাজারী মাদ্রাসা দুই হাজার তেরো সালে আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরীর মাধ্যমে শাপলা চত্বরে শুধু ইমানদারদের ইমানের হেফাজত করে নাই, বাংলাদেশের স্বাধীনতাকে সংরক্ষণ করেছে। দুই হাজার তেরো সালে যদি শাপলা চত্বর রচিত না হতো, শাহবাগ আমার বাংলার স্বাধীনতাকে দিল্লির কদমের নিচে বলিদান করত। কাজেই এই আমাদের হেফাজতে ইসলামের অবদান, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির অবদান, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির অবদান হাজার বছর পর্যন্ত এই দেশ এবং মিল্লাতকে স্বীকার করতে হবে। আমি বলি, দুইটা সরকার তখন ছিল, একটা হাসিনা সরকার আর একটা এইডসের সরকার। ইমরান এইডস সরকার ছিল না একটা?
ইমরান এই সরকার বলতো পতাকা নামাও, পতাকা নামতো, পতাকা উঠাইতে বললে পতাকা উঠতো। ভারতীয় দালালদের হাতে আমার বাংলাদেশের স্বাধীনতার পতাকা তাদের তাদের হাতের পুতুলে, তাদের হাতের ইশারায় উঠতো আর নামতো। গোটা বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হওয়ার পর্যায়ে ছিল। গোটা বাংলাদেশের হিন্দুয়ানি সংস্কৃতি দিয়ে, মঙ্গল প্রদীপ দিয়ে বাংলাদেশের সন্ধ্যাগুলো তৃণমূল পর্যায় পর্যন্ত পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মঙ্গল প্রদীপ জ্বলে গোটা বাংলাদেশ এক হিন্দুয়ারি কালচারে আগ্রাসনের শিকার হয়েছিল। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির প্রকৃত ময়দানের ফিল্ড মার্শাল হিসেবে, কায়েদে ময়দান হিসেবে তিনি সেদিন রাতে যেই ভূমিকা পালন করেছেন, যেভাবে শাপলা চত্বরে তেরোই মে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি জালিমের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, সেই দিনই বাংলাদেশের ভাগ্য আগামী একশত বছরের জন্য দেশ, মিল্লাত এবং জাতির স্বাধীনতা সুরক্ষিত হয়েছে।